কাকে জন্মদিনের শুভেচ্ছা জানালেন অধরা খান? গত বছরই নিজের বাগদানের খবর জানান ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অধরা খান। 10 বছর আগে প্রেমিক ফয়সালের সঙ্গে আংটি বদল করেছেন তিনি। এরপর প্রেমিকের জন্মদিনেই সেই খবর আনেন প্রকাশ্যে। রোববার 23 ফেব্রুয়ারি ছিল হবু স্বামীর জন্মদিন। এদিন ফেসবুকে তার সঙ্গে কয়েকটি ছবি প্রকাশ করে শুভেচ্ছা জানিয়েছেন এই নায়িকা। বর্তমানে থাইল্যান্ডে ঘুরে বেড়াচ্ছেন অধরা। সেখানেই তার সঙ্গে রয়েছেন ফয়সাল। দুজনকে একটি বোটে ঘুরে বেড়াতে দেখা গেছে, যেখানে অধরার সেলফিতে ধরা পড়েছেন হবু স্বামী। এর আগে ফয়সাল সম্পর্কে অধরা জানান, ছবির যুবকটি তার হবু বর। পারিবারিকভাবে অনেক আগে থেকে বিয়ে ঠিক হয়ে আছে, এমনকি 2013 সালে দুজনের বাগদান সম্পন্ন হয়েছে। অধরা খান বলেন, তার নাম ফয়সাল। পারিবারিকভাবে আমরা পরস্পরকে চিনি, এভাবেই আমাদের সম্পর্ক গড়ে ওঠে। সে নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, কানাডায় থাকে। তাছাড়া একটি বিশ্ববিদ্যালয়ে লেকচারার হিসেবে কাজ করছে। নেটওয়ার্কিং নিয়ে ফয়সালের লেখা একাধিক বই রয়েছে। সময় পেলেই অধরা ছুটে যান কানাডায়। সেখান থেকেই দুজনে ঘুরে বেড়ান বিভিন্ন দেশেও। যদিও কবে নাগাদ বিয়ে করছেন এমন প্রশ্নের উত্তরে অধরা খান বলেন, এখনও বিয়ের তারিখ চূড়ান্ত হয়নি। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।